একশো বছর তৈরি হয়েছেন শত শত পড়ুয়া। কেউ নিজের নাম লিখিয়েছেন খ্যাতির খাতায়, কেউ বা রয়েছেন সাধারণ পেশায়। একই সঙ্গে বাড়ছে ইংরেজি মাধ্যমের রমরমা। বাংলা মাধ্যম স্কুলগুলিতে এখন সবচেয়ে বড় সমস্যা স্কুল ছুট। এসবের মাঝেই চলতি বছরে শতবর্ষে পদার্পণ করল পূর্ব মেদিনীপুর জেলার অন্যতম প্রাচীন স্কুল বালিঘাই ফকিরদাস উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
বাংলাটা আমি ঠিক এক্স্যাক্টলি এই মুহূর্তে বলতে পারছি না। এই নস্টালজিয়াটা তোমাদেরকে যে কি আনন্দ দেবে সেটা এই যে একটা স্মারক আমি গলায় নিয়ে।
পরবর্তীকালে দেড়শো, দুশো, হাজার বছর ধরে এই বিদ্যালয় চলতে থাকে। আমরা থাকবো না, এই বিদ্যালয় থাকবে। এই এইটুকু আমাদের শুভকামনা, ঈশ্বরের কাছে প্রার্থনা।
আপনার নাম?
আমার নাম প্রীতম প্রসাদ সিনহা। আমি এই বিদ্যালয়ে দু হাজার ছয় সালের সাতাশে ফেব্রুয়ারি যোগদান করেছিলাম। এখনও সবার, আপনাদের সবার ভালোবাসা, সবার সহযোগিতা নিয়ে, এখানকার মানুষজনের সাহায্যে, সহানুভূতিতে আমাদের বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এদের এদের মানে অক্লান্ত পরিশ্রম, অক্লান্ত সহযোগিতায় আমি এই বিদ্যালয়টিকে সুচারুভাবে চালিয়ে যেতে পেরেছি। আমি সেই জন্য সেই সমস্ত সকল শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং আমাদের পরিচালক মণ্ডলী এবং এখানকার অভিভাবক, অভিভাবিকা, প্রাক্তনী, শুভানুধ্যায়ী সবাইকেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাই, বিনম্র প্রণাম জানাই।
শতবর্ষ উদযাপন, একশোতে পা দিল স্কুল, কি বলবেন?
আমি বালিঘাই ফকিরদাস উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে গর্বিত এবং ভাগ্যবান যে এই রকম একটি বিদ্যালয় এই মহকুমার, এগরা মহকুমা শুধু নয়, এই জেলার একটি অন্যতম সেরা বিদ্যালয়ে তার একশো বছর মানে পূর্ণ করবে, তার উদ্বোধনী পর্ব চলছে, দোসরা ফেব্রুয়ারি শুরু হয়েছে। এই বিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো ছাব্বিশ সালের দোসরা ফেব্রুয়ারি। তো সেই নিরিখে উনিশশো পঁচিশ সালের দোসরা ফেব্রুয়ারি একশো বছরে পা দিল। সেইটিকে আমরা স্মরণীয় করবার জন্য এই শতবর্ষ উৎসবের তার উদ্বোধনী অনুষ্ঠান, তার উদযাপন হচ্ছে। এইরকম একটি প্রত্যন্ত জায়গার ছেলে মেয়েদের কথা লক্ষ্য করে যে বিদ্যালয় গড়ে উঠেছিল এক সময়, সেই বিদ্যালয় আজকে মহিরুহতে পরিণত হয়েছে। এটা অ্যাকচুয়ালি ছিল বালিঘাই। বালিঘাই হচ্ছে এখানে একটা ঘাই, অর্থাৎ এখানে বিভিন্ন জায়গার থেকে বাণিজ্য করতে লোকেরা এসেছিলেন। এটা বাণিজ্য কেন্দ্র ছিল এক সময়। সেই বাণিজ্যের মানে কেন্দ্র করে, বাণিজ্যকে কেন্দ্র করে ফকিরদাস ধাওয়া বলে একজন উদার মনের মানুষ, তখনকার দিনের বিত্তবান মানুষ, তিনিও কিন্তু ব্যবসা করতে এসেছিলেন এখানে। তো এখানে ব্যবসা করতে এসে থাকা সে ফকিরদাস ধাওয়া, এবারে তাদের মনে হলো যে এখানে কোনো বিদ্যালয় নেই। তখন ব্রিটিশ পিরিয়ড, উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ হয়ে গেছে।